এই প্রথম দাঁড়িয়ে থেকে মার রুটির খামির করা দেখতেছি, কারণ এর আগে কখনোই দেখা হয় নাই, কারণ বিয়ের আগে কোনো রান্নাই করিনি আমি। তো যার কারণে রান্নার পাশে দাঁড়ায় এগুলা দেখা হয়নি। তো মার এইভাবে খামির করা দেখে তো আমি ভীষণভাবে অবাক হয়ে গেছি যে কেমনে এটা করবে। তো যাই হোক, তো প্রথমে মা পানিতে লবণ দিছিল, লবণ দেওয়ার পরে এরপর আটাগুলা সুন্দরভাবে মিশাই নিচ্ছে। এরপরে হচ্ছে চুলায় তুলে দিচ্ছে। চুলায় দেওয়ার পরে আস্তে আস্তে জাল দিয়ে এটা নাড়তেই থাকতে হবে, নাড়াতেই হবে, কারণ না হলে এটা আসলে কেমন হয় আমি জানি না, তো মাই বলতে পারবে। আর এইদিকে হচ্ছে যে রঙনের গাছগুলা মা লাগাইছিল, তো দেখেন এখানে কি সুন্দর কলি কয়দিন আগে দেখাইছিলাম ফুটতে শুরু করছে মাশাল্লাহ। আর অলরেডি এদিকে দেখেন মিডিয়াম লো দিতে হবে জাল আর কি। আর যেহেতু চুলায় অনেক সমস্যা হয় তারপরেও। আর এদিকে বাবুরা এত বিরক্ত করতেছিল যে বলে বোঝানো যাবে না। আর এদিকে মা অলরেডি খামিরটা রেডি, আর এখন একটু আটা মিশাই নেবে সামান্য একটু। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আমরা হচ্ছে বসে থেকে গল্প করতেছিলাম সবাই মিলে। তো আমরা বলতেছিলাম যে এইভাবে কেন করছে, ওইভাবে কেন করছে, এইভাবে মা বলতেছিলাম। তো মা বলতেছে এইভাবে করলে নাকি অনেকক্ষণ সময় ধরে রুটিটা ভালো থাকে। যাই হোক, আর হচ্ছে কড়াইতে যেই হচ্ছে আটাগুলা লাগে গেছিলো সেগুলার হচ্ছে আমরা ওটা খাচ্ছিলাম। আর এদিকে আপু এখন শুরু করে দিছে রুটি বানানো, মাকে রেডি করে দিবে সে। আর আপু মাশাল্লাহ অনেক সুন্দর রুটি বানাতে পারে, অনেক সুন্দর গোল হয় আর কি। আর খুবই কম আটা দিয়ে ও হচ্ছে রুটিটা বানায়। আর খামিরটা এত নরম ছিল, অল্প আটা দিয়েই সে বানাইছে যাতে রুটিটা খেতেও নরম হয় আবার সুন্দর হয়। আর বেশি আটা ইউজ করলে রুটিটা অনেক চড়চড়া হয়, খেতে ভালো লাগে না, তো অনেক সমস্যা হয়, ওইভাবে রুটি বানালে ভালো লাগে না খেতে। তো আপু এখন একটা একটা করে সব কয়টা রুটি বানায় নিবে। আর আমি দাঁড়ায় থাকে দেখতেছিলাম, সেও আমাকে শিখে দিচ্ছিল যে একদিকে চাপ দিতে আর একদিকে এমনি আস্ত করে ধরে রাখতে, তো এইভাবেই নাকি রুটিটা গোল হবে। যাই হোক, আমি এর আগে অনেকবার সে আমাকে শিখাই দিছে, মামি দিছিল, মা দিছিল, যাই হোক কোনোভাবেই আমার হয় না, তাও এখন একটু পারি। আর বাবুরা এদিকে এত বিরক্ত করতেছিল, অনেক কষ্ট করে অবশ্য আপু রুটিগুলা সব শেষ করছে বানানো। যাই হোক, এদিকে দুইটা রুটি বানানো হয়ে গেছে। আর এই যে দেখেন আস্তে আস্তে সব কয়টাই রুটি বানানো তার শেষ, এখনও শেষ হয় নাই, অনেকগুলাই আছে। আর এইদিকে হচ্ছে মা হচ্ছে রুটিগুলো এখন সেঁকবে। তো হচ্ছে আপু সবগুলা এদিকে রেডি করে দিচ্ছিল, আরও অনেকগুলাই আছে। আর মা এখন হলো ভাজতেছে। তো রুটিগুলা কিন্তু অনেক সুন্দর ফুলছিল দেখতে, দেখেন তো খুবই সুন্দর লাগতেছিল। আর রুটি ফুললে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো আমার কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
আর এদিকে আমি বসেছিলাম যে রুটি বানানোর জন্যে। তো আমি হাত দিয়ে রুটি হচ্ছে ঘুরাচ্ছি দেখে তারা খুবই আমাকে বকাঝকা করতেছিল। আর আমি রুটিটা করতে অনেক সময় লাগছে। আর আমার বোন এদিকে বলতেছে যে রুটি ফুলবে না, কে বলছে, ভালোভাবে শিখতে জানলে রুটিও ফুলবে। তো যাই হোক, আমরাই তর্ক করতেছিলাম আর হচ্ছে একটা একটা করে রুটি ইয়ে করতেছিলাম সবাই মিলে। আর আমার ভাগনাকে বলতেছি আমাকে একটা রুটি দাও, সে কোনোভাবেই দিবে না, বলতেছে না না দিবে না। আর সে একাই এত সুন্দরভাবে রুটি খাচ্ছিল, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এখন আমরা এখানে চুলাপাড়ে বসে খাওয়ার আনন্দ আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা রুমে সব কিছু আছে, ডাইনিং টেবিল আছে, তবুও আমাদের যায় খাওয়া হয় না। আর এদিকে এই যে রুটি আর গরুর গোস্ত নিয়ে নিচ্ছি। এখন আমি আমার ভাগনাকে খাওয়াবো, তারপর আমি খাবো, কারণ ও আমার হাতে ছাড়া খায় না। সব সময় জেদ করে যে বড়মণির হাতে খাবো, যার জন্য আমি নিয়ে বসে গেছি তাকে খাওয়ানোর জন্যে। এরপর একটু একটু করে তাকে খাওয়াচ্ছি আর সব কিছু আমরা কাছে নিয়ে বসছি যাতে উঠতে না হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।